এই বিশ্ববিদ্যালয়ের কোর্সকে বিশ্বমানের কোর্স বলা হয়, কিন্তু তারপরেও আমরা বিগত দু বছর দেখছি রেসিডেন্সি কোর্সে ভর্তি ছাত্র সংখ্যা কমে যাচ্ছে। তো এর পেছনে কারণ কি স্যার?
এটা একটা সাধারণ, এটা একটা আর্থসামাজিক প্রেক্ষাপট আছে। আপনারা খেয়াল করবেন এমবিবিএস এর ছাত্র ভর্তি আগ্রহী আগ্রহী ভর্তির ছাত্র সংখ্যা কমে আসছে। মানে হচ্ছে আমরা তো আসলে এগুলো সবসময় বিশ্ব স্বাস্থ্য সংস্থার ডেটা ব্যবহার করি, এই জন্য অসুবিধা। আপনারা যদি খেয়াল করেন এই মুহূর্তে মেডিকেল গ্র্যাজুয়েটদের বেতন বড় শহরগুলোতে তিরিশ হাজার এবং তার নিচে চলে যাচ্ছে। সেই কারণে গ্র্যাজুয়েট ফিজিশিয়ানরা তারা তাদের পিতামাতা বা তারা আসলে ডাক্তারি পড়তে অনাগ্রহী হয়ে উঠতেছে পর্যায়ক্রমে, যেটা রিফ্লেক্টেড হচ্ছে কিন্তু ভর্তি পরীক্ষাতে। আপনারা দেখবেন গত বছর ছয়শো সিট খালি ছিল প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে। সো এই ব্যাপারটা ঘটবে, এটা হচ্ছে যে এটা একটা স্যাচুরেশন লেভেলের দিকে মুভ করছে। সো স্বাভাবিকভাবেই ছাত্ররা তাদের ভবিষ্যতে ছয় বা আট বছর পরে ওরা ধারণা করছে যে আগাম, মানে যদি ভাবেন এমবিবিএস এর কথা, আজকে যারা ভর্তি হবে তার চিন্তা করতে হবে যে ও পাশ করার আগে আরও প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ডাক্তার বাংলাদেশে নতুন তৈরি হয়ে যাবে, মানে আরও পাঁচটা ব্যাচ তো পাইপলাইনে আছে। এই মুহূর্তে বাংলাদেশে প্রায় এক লক্ষ বিশ হাজারের উপর ডাক্তার আছে, এর সঙ্গে যোগ হবে আরও চল্লিশ হাজার, যদি বিভিন্ন কারণে ডাক্তার থেকে সরে যাবে বড় পাঁচ হাজার, তার মানে পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার ডাক্তার যুক্ত হবে। তো যখন এখনই তার বেতন যখন তিরিশ হাজারের ঘরে, এই নতুন ডাক্তার আরও পাঁচ বছর পরে সে যখন পাশ করবে, এইবার যে ভর্তি পরীক্ষা দিবে সে যখন পাশ করবে তখন তো দেশে আরও তিরিশ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার ডাক্তার নতুন যুক্ত হবে। তো তার যে ক্যারিয়ারে এটা খুবই মনে করছে যে আনসার্টেন একটা ক্যারিয়ার হয়ে উঠতেছে। একই কথা স্পেশালিস্টদেরকে লাগে, টোটাল স্পেশালিস্ট আমাদের দেশে আপনি যদি বলেন, আপনারা দেখবেন যে এখন যেহেতু যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণে একে তো জেলা শহরগুলোতে স্পেশালিস্ট আছেই, এমনকি বড় শহরের স্পেশালিস্টও জেলা শহরে যাচ্ছেন। সো স্পেশালিস্টদের মধ্যেও আসলে স্পেশালিস্ট হয়ে ওঠে যে আগে যেভাবে এটাকে both financially and socially rewarding মনে হতো, এই দুটা ব্যাপারই আসলে আস্তে আস্তে কমে আসতেছে। সো এটা একটা জেনারেল ফেনোমেনন, it's not মানে residency, non residency, B S M M U, B C P S বা এমবিবিএস এরকম না আর কি। এটা একটা সাধারণ প্রবণতা যে দেশে আসলে স্যাচুরেশনের দিকে মুভ করছে। এবং এই ব্যাপারটা আসলে নীতি নির্ধারকদের মাথায় নিতে হবে আসলে যে বাংলাদেশের লোক সংখ্যা তো ওই রেটে বাড়বে না, কিন্তু আপনি বাংলাদেশে আঠারো কোটি আছে, এটা বেড়ে বিশ কোটি বাইশ কোটিতে যে এটা স্ট্যাগনেন্ট হয়ে যাবে। সো আপনি যদি এইভাবে পাইপলাইনে খোলা থাকে, পর্যায়ক্রমে ডাক্তার এবং বিশেষজ্ঞ তৈরি হতে থাকে ইনডেফিনিট পিরিয়ড, এটা তো অবভিয়াসলি এখন স্যাচুরেশন লেভেল ক্রস করে যাবে কিছুদিনের মধ্যেই। আমাদের ধারণা যে পাঁচ বছর পরে আসলে গ্র্যাজুয়েট এবং স্পেশালিস্ট দুই ক্ষেত্রে আমরা আসলে স্যাচুরেট হয়ে যাবো। সো আমাদের এগুলো নীতি নির্ধারকদেরকে গুরুত্ব দিয়ে ভাবতে হবে যে এই সংখ্যা, লোক সংখ্যার বৃদ্ধির হারের তুলনায় আপনার বিশেষজ্ঞ এবং চিকিৎসক সংখ্যার হারটা কত বেশি।
স্যার, হাজারো চিকিৎসকের স্পেশালাইজড হওয়ার স্বপ্ন হচ্ছে এই BSMMU, কিন্তু এখানে এসে আমরা দেখি যে প্রাইভেট ট্রেনি অ্যাসোসিয়েশনের তাদের অনেকেই অভিযোগ করছেন যে তারা বেতন ভাতা বা বিশেষ করে তাদের ভাতা বাড়ানো হচ্ছে না। তো বিশ্ববিদ্যালয়ের অভিভাবক হিসাবে এ সম্পর্কে আপনার বক্তব্য কি?
আমরা একটা জিনিস বলি যে এটা তো মূলত আসলে সরকার এই অর্থটা দেয় এখন পর্যন্ত, হ্যাঁ। তো সরকারের অর্থ বরাদ্দের ক্ষেত্রে এটা আপনার জানেন, আপনার গত বছর এটা বিশ হাজার ছিল, তারপর একটা আন্দোলনের মুখে সেটা পঁচিশ হাজার হয়েছে। আমরা দায়িত্ব নেওয়ার পরে আবার এসেছিলো, আমরা তখন বলেছি যে হ্যাঁ আসলে এটা জীবনযাপনের জন্য, জীবন ধারণের জন্য বড় শহরগুলোতে পার্টিকুলারলি এটা অপর্যাপ্ত। সেই বিবেচনায় কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে আমরা জানিয়েছি, চিঠি দিয়েছি, আমাদের একাডেমিক কাউন্সিল আলোচনা করে কিন্তু সিদ্ধান্তের আলোকে যে মেডিকেল অফিসাররা প্রারম্ভিক যে ভাতা এবং বেতন মিলিয়ে যেটি পায় অন্তত সেইটুকু যেন ভাতা হিসেবে রেসিডেন্টকে দেওয়া হয়, সেটার জন্য আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছি। এটা নির্ভর করবে আগামী মানে অর্থ মন্ত্রণালয়ের অনুমোদনের পর স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের কাছে টাকা আসা, কিন্তু আমাদের দিক থেকে কিন্তু আমাদের একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত হয়েছে এবং আমরা সেই সিদ্ধান্তের আলোকে মন্ত্রণালয়কে অনুরোধ করেছি যেটাকে অন্তত মেডিকেল অফিসারদের প্রারম্ভিক বেতনের সমান করা, তাদের প্রারম্ভিক বেতন এবং ভাতা মিলিয়ে যেটা হয় সেটাকে একটা কনসলিডেটেড ভাতা হিসেবে যেন রেসিডেন্টদের দেওয়া হয়।
বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ ইনস্টিটিউটগুলোতে কি BSMMU এর একই কোর্স চালু করা আছে? যদি চালু থাকে তাহলে তাদের পরীক্ষার ফলাফলে এত তারতম্য হয় কেন?
আপনার এই প্রশ্নটার ফ্ল্যাট উত্তর দেওয়া কঠিন। লাইক যে কোনো একটা কোর্সের, লাইক ওটা কোনো মনোডিসিপ্লিনের একটা ইনস্টিটিউটে, হ্যাঁ, সেটার ক্ষেত্রে পার্থক্য তেমন হবে না। কিন্তু একটা যখন একটা মেডিকেল কলেজে হয় সেখানে একটা আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম থাকে। এখন ওখানকার ওই ডিপার্টমেন্টের ওনারা অনেক ক্ষেত্রেই আন্ডার গ্রাজুয়েট শিক্ষকতার সঙ্গে জড়িত থাকেন এবং ওখানে একটা আন্ডার গ্রাজুয়েট ছাত্রছাত্রী আছে এমবিবিএসের, আবার ইন্টার্ন আছে, তার সঙ্গে ওখানে আবার ফেলোশিপ ট্রেনিংয়ের ট্রেনিরা থাকে, তার সঙ্গে গিয়ে থাকে আমাদের রেসিডেন্টরা। সো আসলে তাদের শিক্ষা এবং প্রশিক্ষণ কার্যক্রম ওইভাবে অগ্রাধিকার পায় না যেভাবে বিএসএর মধ্যে পায়। এটা খুবই স্বাভাবিক। এখানে আমাদের কোনো আন্ডার গ্রাজুয়েট নেই, এখানে কোনো ইন্টার্ন নাই, সো it's purely focus হচ্ছে এই রেসিডেন্টের জন্য, এই শিক্ষকরা। এবং এখানে আমাদের বেড সংখ্যা অনুযায়ী রোগী আছে, সেই যে বেড সংখ্যা অনুযায়ী রোগী মানে আঠারোশো বেড, আপনার আঠারোশো রোগী, আপনি চিকিৎসক শিক্ষক এই কয়েকজন রেসিডেন্টকে পড়াচ্ছে, সেখানে আপনার এই স্বাভাবিকভাবে এই মানের পার্থক্যটা তৈরি হচ্ছে। সো আমাদেরকে এই ব্যাপারটা বিবেচনা নিতে হচ্ছে যে আসলে যাদের সামর্থ্য আছে, মানে শুধুমাত্র প্রতিষ্ঠানে রোগী থাকলে অনেক শিক্ষক থাকলে হবে না, তাদের প্রাতিষ্ঠানিক যে ওয়ার্কলোড আছে সেই ওয়ার্কলোডের সঙ্গে রেসিডেন্সি কতটুকু যায় কম্প্যাটেবল, আমরা এটা রিভিউ করছি। এই কম্প্যাটেবিলিটি অনুযায়ী যেই প্রতিষ্ঠানগুলোর সামর্থ্যের সঙ্গে এই ভার বহন করতে পারবে সেগুলো আসলে একটা স্ট্যান্ডার্ডে থাকবে, বাকিরা আসলে এটা পেরে উঠবে না। এটা হচ্ছে গ্রাউন্ড রিয়ালিটি। এটা যতটা সহজ সহজে মেনে নেওয়া যায় ততটাই আমরা মানসম্মত বিশেষজ্ঞ তৈরি করার ক্ষেত্রে আমাদের আন্তরিকতা প্রমাণ করতে পারবো। আসলে
আপনি রেসিডেন্ট প্রসঙ্গে বলছেন রেসিডেন্টদের আবাসিক যে সমস্যাটা, আবাসন সমস্যা দীর্ঘদিনের স্যার, তো আপনার প্রশাসনিক জায়গা থেকে এই আবাসন সমস্যার সমাধানে বা কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে কিনা?
দেখেন, আবাসন সমস্যাটার শাহবাগে আবাসনের ব্যবস্থা করাটা কঠিন হবে, এটা আপনি জানেন। তো এক নম্বর হচ্ছে এটা মহামূল্যবান জায়গা এবং এখানে আর আপনার চারপাশে জায়গাও নেই আসলে তেমন। আবাসন সমস্যা দূর করার জন্য আসলে আমাদেরকে ভালোভাবে কানেক্টেড ঢাকা থেকে দূরবর্তী কোনো জায়গাকে টার্গেট করা দরকার। এই হিসাবে আমাদের পটেনশিয়াল দুটো জায়গা আছে। একটা হচ্ছে পূর্বাচল, যেখানে অনেক প্রাতিষ্ঠানিক বরাদ্দ হচ্ছে। আমরা ইতোমধ্যেই আপনি হবেন যে আমরা আশাবাদী যে বর্তমান সরকারের এই বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন ওনাদের একেবারে উচ্চ মহল থেকেই আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে আসলে সম্ভাব্য সর্বোচ্চ সহায়তা করা হবে। আমরা যদি আসলে পূর্বাচলে আমাদের আউটার ক্যাম্পাস এবং সেখানে রেসিডেন্সিয়াল ফ্যাসিলিটি ডেভেলপ করতে পারি, আমরা কানেক্টিভিটি দিয়ে করতে পারি। দ্বিতীয় অপশন হচ্ছে দিয়াবাড়ি অথবা তার একটু দূরে। আমরা আবাসন এবং একটা আউটার ক্যাম্পাস, এটা খুব অ্যাক্টিভ কনসিডারেশনে আছে এবং আমরা এই সরকারের সর্বোচ্চ মহলেই যারা এই বিষয়টা সিদ্ধান্ত নেবে তাদের সঙ্গে ইতিমধ্যে একেবারে আনুষ্ঠানিক যোগাযোগ করেছি। সহযোগিতা পেলে আমরা আশা করি যদি আমরা পেয়ে যাই সহযোগিতা, তাহলে আমরা আউটার ক্যাম্পাস এবং অ্যাকোমোডেশনটাকে আমরা হয়তো চার পাঁচ বছর সাত বছর সময় দেওয়া লাগে সমাধান করা যাবে। সেটা আমরা এই আমরা এইটুকু আরম্ভ করে গেছি, যতদিন সময় পাবো সেটার উপর নির্ভর করবে কতটুকু আমরা এগিয়ে দিয়ে যেতে পারবো, বাকিটা এরপর যারা আসবে তাদের কাজ।
স্যার, আমরা জানি B S M M U এর রেসিডেন্সি কোর্স রিকগনাইজ কোর্স, তো এই কোর্স সম্পন্ন করে কেউ কি বিদেশে গিয়ে চিকিৎসা সেবা দিতে পারবেন?
নির্ভর করে আসলে কোন দেশের, এক এক দেশের এক এক আইন, সেই ওই প্রতিটা দেশে আসলে যেইটাই হোক না কেন তাকে লাইসেন্সিং এক্সামটা is must. এক্সামটার ওয়েভার আছে, কোনো কোনো ক্ষেত্রে কিছু পার্টিকুলার পার্ট ওয়েভ করবে, কিন্তু পরীক্ষা ছাড়াই বিনা পরীক্ষা বা বিনা দ্বিধায় লাইসেন্স মানে অন্য দেশে ডাক্তারি করতে পারবে, সেটার সম্ভাবনা মানে বিশেষজ্ঞ হিসাবে খুবই কম। কিন্তু আজকাল বেশ কিছু জায়গায় ফ্যাসিলিটেটেড মানে দ্রুত বিশেষজ্ঞ হওয়ার কিছু এক্সপেডিটেড রুট আছে। আমাদের এই রেসিডেন্সি প্রোগ্রাম করারা বেশ কিছু দেশে আসলে সেই সুবিধাগুলো পাচ্ছে এবং সেইটা আরও বাড়বে যখন আমাদের ই লগবুক ইন্ট্রোডিউসড হয়ে যাবে এবং যখন আমরা অ্যাক্রিডিটেশনের জন্য গ্লোবাল অ্যাক্রিডিটেশন বডি রিকগনিশনটা পেয়ে যাব। সো এই মুহূর্তে আছে এটা লিমিটেড স্কেলে, কিন্তু এটা অনেক বেশি দেশে এটা হয়ে যাবে যখন আমরা ইলেকট্রনিক লগবুক এবং অ্যাক্রিডিটেশনটা পাবো।